নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, বাড়িতে আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আজ হচ্ছে গণেশ চতুর্থী, সেভেন সেপ্টেম্বর। তো আমরাও এখানে যথারীতি বোম্বে স্টাইলে, বোম্বের নিয়মে এখানে আমরাও গণেশ পুজো চলেছি। এটা আমার চতুর্থ বছর, মানে চার বছরের মাথায় এটা গণেশ পুজো পড়ছে। আমি এরাও এরকমভাবেই পুজো করি, উদযাপন করা হয় আমাদের এতেও। তো আপনাদের সবাইকে স্বাগত আর হ্যাপি গণেশ চতুর্থী সবাইকে। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো, আমার বাপ্পাকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই হচ্ছে আজকের আমার পুজোর ব্লগস। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে, দেখতে থাকুন।
গাঙ্গনপতায় নমঃ, দেবায় অধিপতয় নমঃ, শ্রী বিষ্ণুবায় নমঃ। এতৎ সম্পূর্ণ গাঙ্গনপতায় নমঃ, পাদ্যং গাঙ্গনপতায় নমঃ, ঊর্ধ্বং গাঙ্গনপতায় নমঃ, ধূপ দীপং গাঙ্গনপতায় নমঃ। ওম ইয়গচ্ছ ইয়গচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়া শনি গুরুমুভুজং জ্ঞানম। ওম বামেশী গুরুভ্যে নমঃ, পরমেষ্টি পরম গুরুভ্যে নমঃ। দক্ষিণে গাঙ্গনেশায় নমঃ,
मैं तो बताओ सबको बजाना।
ঊর্ধ্বে শ্রী বিষ্ণুবায় নমঃ, অধে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে নমঃ শ্রী নারায়ণায় নমঃ, দেবায় দেব নমঃ শ্রী বিষ্ণবে তৎ সম্প্রদানায় শ্রী গাঙ্গনপতায় নমঃ। ওম মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সন্ধ্যা সিন্ধু কাবেরী জলে কৃষ্ণে গুরু।
नहीं वाला झोंके ना
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে কৃষ্ণে সন্নিধিং কুরু। ওম ওম বিনিয়োগ। ওম হিং সিং আদাশক্তি কমলাসনায় নমঃ। ওম হিং সিং আদাশক্তি কমলাসনায় নমঃ। ওম হিং সিং আদাশক্তি কমলাসনায় নমঃ। ওম ইতি গন্ধ পুষ্পে নমঃ নৈবেদ্যায় নমঃ। দেবায় অধিপতি নমঃ শ্রী বিষ্ণুবায় নমঃ। এতৎ সম্পূর্ণ শ্রী নৈবেদ্যায় নমঃ। পাদ্যাং নৈবেদ্যায় নমঃ। অর্ঘ্যং নৈবেদ্যায় নমঃ। দীপং নৈবেদ্যায় নমঃ। ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়া সন্নিধুমপূজং দেনাম। ইতি গন্ধ পুষ্পে নমঃ পঞ্চদেবতাভ্যায় নমঃ। দেবায় অধিপতি নমঃ শ্রী বিষ্ণুবায় নমঃ। এতৎ সম্পদান শ্রী পঞ্চদেবতাভ্যায় নমঃ। দেবায় অধিপতি নমঃ শ্রী বিষ্ণুবায় নমঃ। এতৎ সম্পদান শ্রী পঞ্চদেবতাভ্যায় নমঃ। পাদ্যং পঞ্চদেবতাভ্যায় নমঃ। ঊর্ধ্বং পঞ্চদেবতাভ্যায় নমঃ। ধূপ দীপং পঞ্চদেবতাভ্যায় নমঃ। ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়া সন্নিধুমপূজং দেনাম। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে।
বোঝা
ওম গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে লক্ষ্মী শ্রীগন্ধ পুষ্পে নমঃ নারায়ণ নমঃ দেবায় সমস্ত নারায়ণ নমঃ।
নাটক নয়, नहीं हो रहा है, नहीं हो रहा।
नहीं झूठ।
পাদ্যং নানম অর্ঘ্যং নানম দীপং নানম। ওম ইয়গচ্ছ ইয়া সন্নিধুমপূজং দেনাম।
ওম ভূ ওম মঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমঃ। ওম ইতি গন্ধ পুষ্পে নমঃ নারায়ণায় নমঃ। ওম ইতি গন্ধ পুষ্পে নমঃ শ্রী বিষ্ণুমায় নমঃ। দেবায় অধিপতয়ে নমঃ শ্রী বিষ্ণুমায় নমঃ। এতৎ সম্পদ শ্রী ব্রহ্মণায় নমঃ। ওম মঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শিবায়। ওম ইতি গন্ধ পুষ্পে নমঃ শিবায় নমঃ। দেবায় অধিপতয়ে নমঃ শ্রী বিষ্ণুমায় নমঃ। এতৎ সম্পূর্ণ শিবায় নমঃ। পাদ্যং শিবায় নমঃ। অর্ঘং শিবায় নমঃ। দুর্দীপং শিবায় নমঃ। ওম ইতি গন্ধ পুষ্পে নমঃ শ্রী গাং গণপতায় নমঃ। দেবায় দেবতা নমঃ শ্রী বিষ্ণুমায় নমঃ। এতৎ সম্পূর্ণ শ্রী গাং গণপতায় নমঃ। পাদ্যাঙ্গং গণপতায় নমঃ। গঙ্গং গণপতায় নমঃ। দুর্দীপং গং গণপতায় নমঃ। ওম ইয়গচ্ছ ইয়গচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াসন্ন গুরু পূজাং ক্রিয়ানাং।
ও বন্ধ করে দে, এই বন্ধ করে দে জোরটা পুরো।
ওম প্রাণেশ্বঃ ওম উপনৈশ্বঃ ওম শমনৈশ্বঃ ওম ব্যানেশ্বঃ ওম উৎসাহ ওম শস্যঃ ওম উৎসস্যঃ।
হাতে লেগে যাবে।
সাহা, ওম সমন সাহা, ওম ব্যানে সাহা, ওম ভূ সাহা, ওম সাহা, ওম ভূ সাহা, ওম গণ গণপতে সাহা, ওম দুর্গা দেবতাভ্যৈ সাহা, ওম পঞ্চদেবতাভ্যৈ সাহা, ওম ভূ।
आ जाओ तुम सब लड़कियां आ जाओ।
এগুলো সব মুছিয়ে নাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
উল্টো উল্টে রেখে দেবে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সেই জায়গা যেখানে পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ বিলানো হচ্ছে। তো আমি এখানে যথারীতি বসে পড়েছি প্রসাদ বিতরণ করার জন্য। এখানে মানে সেই দেশে ঘরে বা যেমন বসে বসে প্রসাদ বিতরণ করা হয়, প্রসাদ বিতরণ করছি। তো প্রসাদ বিতরণ করতে করতে আমার সোনাকে বললাম যেখানে একটা ছোট্ট করে ব্লগস নিয়ে নাও। তো আমার ছোট সোনা ছোট্ট ব্লগস নিচ্ছে। তো ওই বাস ছোটো করে ব্লগস তুলতে তুলতে তো আর কি বলবো, আপনারা দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন আপনাদের কীরম লাগলো আজকের আমার ব্লগসটা, আমার পুজোর পারপাস, গণপতি স্পেশাল পুজো। তো এখানে আমি কি আনতে যাচ্ছিলাম, একটা পুজো চলছে দেওয়া ব্লগস, এখানটায় I think ক্ষীর, হ্যাঁ ক্ষীর, মানে আমাদের বাঙালিদের স্পেশাল পায়েস। এরা তো ক্ষীর বলতে চেয়ে জানে না বা বোঝে না, এরা হচ্ছে ক্ষীর বোঝে। সো সেজন্য ক্ষীরই বলা হচ্ছে। এখানে আমার বর দিচ্ছিলেন আর আমি নিয়ে আসছি। শাড়িটা ওদের মহারাষ্ট্রিয়ান স্টাইলেই পরেছিলাম আমি, আট পরে করে, মানে আট পরে নয় সরি, ওদের মহারা ওদের স্টাইল যেটা ধুতি স্টাইল করেই পরেছিলাম, কিন্তু একটু ঠিকঠাক হয়নি, খুলে খালে গেছে। তো যাই হোক, ভালো লাগবে আপনাকে আশা করি পুজোর ব্লগস। তো বাপ্পা সবাইকে ব্লেস দিক, আশীর্বাদ করুক, আর কি বলবো। অ্যান্ড সবাইকে সবাইকে ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক, আমরাও ভালো থাকি, আর ভগবান যেন এই চায়। আর আমার মেয়ে দেখুন না, যেন ঢুকিয়ে দিচ্ছে মোবাইলটা আমার মুখের মধ্যে।
হচ্ছে সেই জায়গা যেখানে আমি আজকের দিনটা রেখেছিলাম নবমী, মানে সেই বাচ্চাদের কন্যা খাওয়ায় না ন দিনে, নবমীর দিনে হয়, কিন্তু এখানে আমি নবমীর দিনে পাই না, একটু ব্যস্ত থাকি, কাজ করি, এখানে এটা খুব মানে বা করে, তো সেই জন্য আমি নবমীর কারণে একটু ভুল হয়ে গেছে। এখানে প্রথমে আমার মেয়েকে দেওয়া উচিত ছিল, আমি প্রথমে বাইরের লোককে দিয়েছি। ভুল হয়েছে কি ঠিক হয়েছে জানি না, আপনার কমেন্টে জানাবেন। আমার মেয়েকে আমি লাস্টে দিয়েছি, বাকি বাচ্চাগুলোকে প্রথমে দিচ্ছিলাম। তো বাস ওখানে একটা ছেলেও বসেছিল, ছেলের জন্য আমার সোনা এদিকটা বসেছে। আর এই মেয়েটা কি বলবো আর, এই যে বাপ্পাও এখানে দেখা যাচ্ছে চলছে, বাপ্পার সামনে রেখে আমি করে দিলাম সব কিছু, একটা করে গিফটও দিয়েছি ওদেরকে। তো ওই গিফটটার মধ্যে ছিল একটা করে মাংটিকা, মানে টিকলি। তো আর কি করব, ওরা বলছে কি এটা, এসব আমরা পড়ি না, মাংটিকা। তো আমার সোনাকেও আমি একটা দিলাম, তো আমার সোনা ভীষণ খুশি হয়েছে, কারণ ভালো লাগে সব বাচ্চাদেরই পেতে গিফট। তো একটা করে কলাও দিই। সবাই চলুন তাহলে, ঠিক আছে, চলুন টাটা বাই বাই। এই বছরের মতো এখনের মতো আমার ব্লগসটা আমি এখানেই শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোনো একটা অন্য একটা ব্লগসে। সবাই বাড়িতে থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ব্লগস দেখতে থাকবেন। এটা হচ্ছে আমার বাড়ির বাপ্পা। তো টাটা, বাবাই।